দুর্গাপুরে আইকিউ সিটি ফাউন্ডেশনের ছাত্রী গণধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। গত 10 তারিখ রাতে পরাণগঞ্জ এলাকায় দ্বিতীয় বর্ষের এক মেডিকেল কলেজ ছাত্রীকে অপহরণ করে গণধর্ষণের অভিযোগ ওঠে। শনিবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়ে দুর্গাপুর সহ সমগ্র রাজ্য। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে ফের প্রশ্ন উঠতেই কড়া ভূমিকা নিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি শম্পা দত্ত পালের নির্দেশ, অনুমতি ছাড়া কেউ কলেজ বা হাসপাতাল চত্বরে প্রবেশ করতে পারবে না। দুর্গাপুর আইকিউ সিটি ফাউন্ডেশনের নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে আসানসোল দুর্গাপুর কমিশনারেটকে। পাশাপাশি পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আরজিকর কসবাকাণ্ডের পর ফের একবার প্রশ্ন উঠছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থার উপর।